গলায় পরাবি গণের রতনুহার কার গলায় পরাবি গণের রতনুহার তাই কি বিনয় লাগালি যত নিনু তনত কাহার গলায় গানে রতন কানুন পড়েছে শ্যামল দুকুল আমের শাখা তে নূতন মুকুল কানন পড়েছে শ্যামল দুকুল আমেরু নূতন মুকুল নবীনের মাযা করিল আকুল হিয়া তোমার তাই কি বিনায় লাগালি যত নেনু তনতা আর গলায় পরাবি গানে রতনো হার যে কথা তোমার কোনো দিনও আজ বলা জানি পারে করিবারে করে উতলা তাই বলি বারে করে উতলা যে কথা তোমার কোনোদিন আর হয়নি বলা নাহি জানি বলিবারে করে উতলা করে উতলা দক্ষিণ পবনে বিভলা ধরা কাকলি কুজনে হয়েছে মুখরা নিখিলের বাণী মন্দিরে খুলেছেদার তাই কি বিনায় লাগালি যত নেতনত কাহার গলায় পরের রতন ধন্যবাদ